অনেক সুন্দর একটা ম্যাচ খেলছে ইন্ডিয়া, মানে এক কথায় অসাধারণ, দুর্দান্ত, ঠিক আছে। একশো বিরাশি রানের একটা ইনিংস খেলে ফেলছে অলরেডি মানে ইন্ডিয়া। তো যাই হোক, ইনশাল্লাহ বাংলাদেশ মানে আশা করি জিতবো। আর বাংলাদেশে একটু ঘাটতি আছে, সেখানে হচ্ছে যে বাংলাদেশের ফিল্ডিংটা কিন্তু একবারে বাজে ফিল্ডিং হয়েছে। আহ, দুই তিন জনে মাহমুদুল্লাহ রিয়াদ অনেক ভালো বোলিং করছে, কিন্তু এই ম্যাচের ভিতরে মোট মনে হয় দশ বারোটা ক্যাচ অলরেডি মিস করে ফেলছে, ঠিক আছে। আর মাঠও অনেক বিশাল বড়, এত বড় মাঠ মানে দৌড়াইতে দৌড়াইতে, আর দিনের বেলা খেলা হইতেছে, মানে অনেকটা মানে কষ্টকর যেটা এক কথায়, ঠিক আছে। অনেক পরিশ্রম হইতেছে ওদের। তো এরকম দিনের বেলায় যুক্তরাষ্ট্রে মানে খেলাগুলা না হইলেও হইতো। বাংলাদেশে অলরেডি দুইটা ম্যাচ আছে কিন্তু এই দিন, ঠিক আছে, দিনের বেলা দুইটা ম্যাচ আছে রাতে। তো বাংলাদেশে আটজন বোলিং করছে, আর মোট কথা মানে এগারো জনের ভিতরে আটজন অলরেডি বল করে ফেলছে, ঠিক আছে। সবারই দিয়ে বল করা টেস্ট করছে, কিন্তু এখানে যদি মোস্তাফিজ মানে তাসকিন আহমেদকে দিলেও কিন্তু ভালো হইতো, নামাইলে একটু প্র্যাকটিস করা হইতো তাদেরকে, মানে দুইবার দিলেও কিন্তু অনেকটা ভালো হইতো। রিয়াদ বল করছে, তারপর হৃদয় বল করছে, আর সাকিব আল হাসান, সাকিব আল হাসানের বলগুলা কিন্তু ততটা হয় নাই, মানে অনেক মারা মারছে রোহিত শর্মা, তারপর হচ্ছে যে আপনার ইয়ে ইয়াদব, তারপর হচ্ছে যে স্যামসন, সবাই মানে সাকিব আল হাসানের বলগুলা অনেক মারা মানে মারছে। আর সাকিব আল হাসানের বলগুলো ততটা হয় নাই, যাই খেলছে কিন্তু আরেকটু ভালো ফিল্ডিং করলে আরেকটু ভালো বোলিং করার চেষ্টা, কিন্তু শরীফুলের বোলিং গুলো অনেক ভালো লাগছে, কিন্তু হোয়াইট হইছে, মানে হোয়াইট দিতেছে, এগুলা ঠিক হয়ে যাবে সামনের দিকে। আশা করি বাংলাদেশ যেন এই কয়টা রানের ভিতরে জিততে পারে, ঠিক আছে। রান কিন্তু বেশি করে নাই, মানে আপনার হচ্ছে যে আট রান করে টার্গেট, মানে ওভার প্রতি আট রান করে যদি ভালো কিছু করতে পারে বাংলাদেশ অবশ্যই জিতবো। বেশি না, রান মাত্র একশো বিরাশি রান, মানে আট রান নয় রান, ঠিক আছে, নয়ের কাছাকাছি রান রেট। আর ইন্ডিয়ার কিন্তু প্রত্যেকটা ম্যানই কিন্তু মানে ভালো খেলছে। হার্দিক পান্ডিয়া কিন্তু অনেক ভালো ব্যাটিং করছে, আইপিএল থেকে আইসা ভালো মানে দুর্দান্ত একটা ইনিংস খেলছে। মানে তারপর হচ্ছে যে আপনার রোহিত শর্মা ভালো ইনিংস খেলছে, কিন্তু বিরাট কোহলিকে নামায় নাই, বিরাট কোহলির নামে নাই কে কিসের জন্য সেটা জানি না, তবু কিছু করতে পারে নাই। তারপর স্যামসংও কিছু করতে পারে না। মোট কথা হচ্ছে যে যতটুকু প্র্যাকটিস করছে, ঠিক আছে, আজকের ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। ইনশাল্লাহ দেখা যাবে যে মানে কতটুকু কি করতে পারে লিটন দাস, তারপর হচ্ছে ইয়া হৃদয়, শান্ত, তারপর সাকিব আল হাসান কি করতে পারে মানে আজকে সেটাই দেখা যাবে। যদি আজকের ম্যাচটাতে ভালো কিছু করতে পারে তাহলে বোঝা যাবে যে বাংলাদেশ পরের ম্যাচগুলো জিততে পারবে। তো আজকের ম্যাচটাই হচ্ছে মানে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচটা কিন্তু বাংলাদেশ অবশ্যই মানে ধরে রেখে খেলা কিন্তু অনেক দরকার। তো সবাই খেলাটা দেখতে থাকেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই।